প্রবাসীদের ঋন দেওয়ার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে রেমিট্যান্সের প্রবাহ বাড়াতে প্রবাসীদের ঋন দেওয়ার উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বুধবার 2 অক্টোবর বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক নীতি বিভাগের জারি করা এক সার্কুলার থেকে এ তথ্য জানা যায়। এতে বলা হয়, একজন প্রবাসী সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। এই ঋণ প্রবাসীরা ইচ্ছে মতো প্রয়োজনীয় খাতে ব্যয় করতে পারবেন। প্রসঙ্গক্রমে, এতদিন শুধু উচ্চ আয়ের প্রবাসীরা গৃহ নির্মাণের কাজে স্বল্প পরিমাণে ঋণ পেতেন ব্যাংক থেকে। সার্কুলারে আরও বলা হয়, যেসব প্রবাসী বাংলাদেশী নাগরিক বিদেশে রয়েছেন তারাই কেবল এই ঋণের জন্য বিবেচিত হবেন। আর বৈধভাবে পাঠানো রেমিট্যান্সের ভিত্তিতে ঋণ পাওয়ার যাবতীয় বিষয় নির্ধারণ করা হবে। প্রবাসীদের বৈধ চ্যানেলের পাঠানো রেমিট্যান্স থেকে ঋণের কিস্তি পরিশোধ করার বিধান রাখা হয়েছে। আর ঋণ দেওয়ার ক্ষেত্রে দেশের ব্যাংকিং রীতিমালার প্রচলিত ধারা মেনে চলার জন্য বলা হয়েছে। অবশ্য নতুন রীতিমালা অনুযায়ী ব্যাংক ও গ্রাহকের সম্পর্কের ভিত্তিতে ঋণের সুদের হার নির্ধারণের কথা বলা হয়েছে। এদিকে বাংলাদেশ ব্যাংকের ওপর এক প্রজ্ঞাপনে জানানো হয়েছে, আমদানিকৃত পণ্য পরিবহনের ব্যয় মেটাতে ব্যাংকগুলোকে উদাসীনতা দেখাতে বিরত থাকার পাশাপাশি এসব এডিকে পরিবহন খরচ বকেয়া না থাকতে পরামর্শ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক এতদিন অপর নির্দেশনায় জানিয়েছে, কোনো বিশ্ববিদ্যালয় বা মেডিকেল কলেজ কিংবা কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠানের সফটওয়্যার এবং ক্লাউড সেবা বাবদ বার্ষিক ফি বা চাঁদা কিংবা চার্জ $৩,০০০ থেকে কমিয়ে $১,৫০০ সর্বোচ্চ সীমা নির্ধারণ করা হবে। উল্লেখ্য, নতুন কর্মসংস্থান সৃষ্টি তথা অধিক পরিমাণে জনশক্তি পাঠানোর জন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সর্বদা কাজ করে যাচ্ছে। এছাড়া জনশক্তি ও কর্মসংস্থান ব্যুরোর অধীনে বর্তমান ১০৪টি প্রশিক্ষণ কেন্দ্র এবং ৬টি ইনস্টিটিউট অব মেরিন টেকনোলজি সহ মোট ১১০টি প্রশিক্ষণ প্রতিষ্ঠানের মাধ্যমে ৫৫টি কর্মসংস্থান উপযোগী স্বল্প ও দীর্ঘমেয়াদী কোর্সে দক্ষতা উন্নয়ন নিয়মিত প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সর্বশেষ তথ্য অনুযায়ী বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসী বাংলাদেশি কর্মীর সংখ্যা ১,৫৫,১৩,৪৬০ জন।